হাই ফ্রেন্ডস, আজকে আমি রান্না করতে চলেছি তেলাকচুর শাক। তেলাকচুর শাক রান্না করার জন্য যা যা লাগবে তাই তাই নিয়ে নিয়েছি। প্রথমে নিলাম একটা কড়াই, তার মধ্যে দিলাম সর্ষের তেল। তার মধ্যে এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দিলাম একটুখানি জিরে। জিরেটা দেওয়ার পর এখানে আমি এখন একটু রসুন থেতো করে দেবো। তার জন্য রসুনটাকে আমি সাইডে ছাড়িয়ে রেখেছিলাম। ছাড়ানোর পর আমি এগুলোকে সুন্দর করে সাঁড়াশি দিয়ে হালকা অল্প থেতো করে নেব, যেন গন্ধটা খুব সুন্দর বেরোয়। থেতো করে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলোকে থেতো করে করার পর আমরা এটাগুলোকে দিয়ে দেবো তেলের উপরে। তেলের উপর দেওয়ার পর হালকা একটু ভাজা ভেজে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আলু দিব, তারপরে কাঁচা লঙ্কা দিব। এখানে আমি একটাই আলু দিয়েছিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখছি গ্যাসটা জ্বালাতে ভুলে গেছিলাম, তারপরে আবার গ্যাস গ্যাসটাকে জ্বালালাম। জ্বালানোর পর আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পর এখানে আলুটাকে ভালো করে ভাজা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম শাক। শাকটাকে এবার নাড়াচাড়া করে দেবো সুন্দর করে। প্রথমে আমি হলুদ লবণ বেশি করে দিয়ে দিয়েছিলাম, যে কারণে এখন আর হলুদ লবণ দিব না। এখন আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করব। করার পর সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পর এটাতে আমি দিয়ে দেবো অল্প একটু গরম জল। দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। এবার অল্প একটু আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়ার পর এখানে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর তারপরে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে সুন্দর করে। ঢাকা দিলে সুন্দর একটা টেস্ট হবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন হয়ে গেছে রেডি। টাটা, বাই বাই। কেমন লাগলো বলো।